হুম।
নমস্কার, আমরা আজকে অভয়া মঞ্চের পক্ষ থেকে জনতার দরবার নিয়ে এসেছি আহ শ্রদ্ধেয় Miratun Naharদির বাড়িতে। তো আহ দিদির পরিচয় নতুন করে বাঙালিকে দেওয়ার প্রয়োজন আছে বলে আমার এই মুহূর্তে মনে হয় না। তবু যখন একটা সাক্ষাৎকার আমরা শুরু করছি, দিদি আপনি একটু সম্বন্ধে কিছু বলুন।
এটা তো খুব কঠিন কাজ। পেশার দিক থেকে বলি, আমি পেশার দিক থেকে অধ্যাপিকা, প্রাক্তন অধ্যাপিকা, ভিক্টোরিয়া কলেজে দর্শন পড়িয়েছি চৌত্রিশ বছর টানা। আর নেশায় লেখালেখি করি, নেশায় সমাজ কল্যাণমূলক কাজে যেখানে যতটুকু যা দরকার করি। আর বিভিন্ন সংগঠন ইত্যাদিতে প্রাক্তন ভাষণ দিই, রেডিও টেলিভিশনে ছিলাম বহুদিন দীর্ঘদিন, এখনো আছি, তো এখন একটু ছেড়েছি। এইরকমই জীবন আর কি আমার, এর থেকে বেশি কিছু নয়।
আহ সাম্প্রতিককালে বিশেষ করে আমরা যে এই আহ ভারত পাকিস্তান বা এই যে সন্ত্রাসবাদী নাশকতামূলক কাজের পরে আহ বহু বিশিষ্টজন বহু তাদের বিবৃতি দিয়েছেন, তাদের অবস্থান পরিষ্কার করেছেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে শাসক দল বা তার ঘনিষ্ঠ বহু লোক বহু কিছু মন্তব্য আপনার সম্বন্ধে করেছে এবং তারা এটাও বলেছে যে আমরা মানে যেটা শোনা গেছে যে আপনার মতন মানুষ বা আপনি বা আপনাদের মতন মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন, তাদের আহ বার্ধক্যজনিত বা বয়সের ভারে তাদের আহ বুদ্ধির ভ্রষ্ট হচ্ছে। তো এই ধরনের ব্যক্তি আক্রমণের পরে আপনার কি প্রতিক্রিয়া?
এই আক্রমণটা আমি খুব সম্প্রতি জানতে পেরেছি ঘটনা হিসেবে, এবং সেটা হলো সে খুব সম্প্রতি কয়েকদিন আগে একটি নাগরিক মিছিলের পরিকল্পনা করেন কিছু মানুষ। আর নাগরিক মিছিলটা যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে। এরকম যখন মিছিলের উদ্দেশ্য, আমার পরিচিত কয়েকজন অত্যন্ত সজ্জন ব্যক্তি, তারা আমাকে ডাকলেন, আমাকে কি প্রচার করা হবে, কি উদ্দেশ্যে এই মিছিল, সেটি প্রচারপত্র হিসেবে আমাকে পাঠালেন। এবং সেটা দেখে আমার মনে হলো খুব প্রয়োজনীয় একটি পদক্ষেপ। আর নাগরিকদের মিছিল, আমি তৎক্ষণাৎ সম্মত হয়ে যাই এবং আমি সেদিন উপস্থিত হই, মাত্র কদিন আগে। কিন্তু মিছিলে যাওয়ার পরে দেখলাম খুব একটা বড় সমাবেশ নয়, মাত্র কিছু জনের সমাবেশ।
কারোর কোনো রাজনৈতিক দলীয় পরিচয় কোনো একটি বিশেষ সংগঠনের দ্বারা সংগঠিত হয়েছে এই মিছিল বা এই নাগরিক সমাবেশ, সেটি আমার মনে হয়নি। একটু বলে নেওয়া প্রাসঙ্গিক যে আমি ব্যক্তিগত ব্যক্তি জীবনে কখনোই কোনো এটা কাউকে অবমাননা করার জন্য বলছি না, বা পলিটিক্সকে, পলিটিক্স বা রাজনীতিকে অনেকেই তো মনে করে এরকম বলে আমি পলিটিক্স করি না, অর্থাৎ খুব নির্দোষ মানুষ, যে করে সে দোষী টাইপের, সেটা না। আমার নিজের কখনো এ বিষয়ে আকর্ষণ হয়নি বা আমার দক্ষতা আছে বলেও মনে করি না। ফলে আমি কোনো দলীয় রাজনীতির সঙ্গে বা বলা যায় কোনো প্রকার রাজনীতির সঙ্গে যুক্ত কখনো হইনি। ফলে এক্ষেত্রেও আমি দেখলাম সেরকমই মতাদর্শের কিছু মানুষ হয়তো আছেন, কিন্তু যাদের দেখলাম সমাবেশে মিছিল করবার জন্যে সমবেত হয়েছে, তাদের কাউকে আমার মনে হয়নি যে তারা কোনো রাজ দলীয় রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এটা করেছেন। ব্যানার ইত্যাদি যা ছিল সবটাই নাগরিক মিছিল। এবং পাকিস্তানের কথা যে উঠছে, ভারত আর পাকিস্তানের একটা যুদ্ধের পরিস্থিতি এখন হয়েছে, সেটা পহল কাশ্মীরের ঘটনাকে লক্ষ্য করে কাশ্মীরে খুব আমাদেরকে বিস্ময়াবিষ্ট করে, অন্তত আমি আমার মনে হয়েছে অকস্মাৎ কাশ্মীরে একটা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান ব্যাপার করে তোলা, এটা আমাকে ভাবিয়েছে। যারা মেরেছে তারা মুসলমান ধর্ম, ইসলাম ধর্মাবলম্বী হত্যা করেছে, আর আমাদের দেশে তারা পাকিস্তানে বলা হচ্ছে, সবটাই সংবাদের মাধ্যমে আমরা জানতে পারছি, এবং যারা নিহত হয়েছে নিরীহ পর্যটক তারা হিন্দু ধর্মাবলম্বী। প্রসঙ্গত বলে নেওয়া প্রয়োজন, মানুষকে এইভাবে ধর্ম পরিচয়ে চিহ্নিত করা, আমি ব্যক্তিগত বিশ্বাস নিয়ে বলছি, যাপন ব্যক্তি যাপন যেরকম আমার, আমি এটা অত্যন্ত আহত হই। হত্যাকারী মুসলমান, হত্যাকারীরা নিহত হয়েছে যারা, তারা হিন্দু, এইভাবে কেন দেখা হবে আমি আজও বুঝতে পারি না। যাই হোক, ঘটনাটা এমন, এর ভিতরে অবশ্যই আমার মনে সংশয় খচখচ করেছে যে কি আছে, সবটাই কি স্বতঃস্ফূর্তভাবে ঘটেছে।
আচ্ছা, ওখানে কিন্তু একজন মুসলমান কাশ্মীরের যিনি ওখানকার লোকাল মানুষ, যিনি গাইড ছিলেন এবং ওখানের অনেকজন লোকাল লোকজন কিন্তু ওখানে পর্যটকদের উদ্ধারও করেছে।
হ্যাঁ, তিনি রক্ষা করেছে।
মানে সবটা সবটাই আমাদের সংবাদ মাধ্যমেই জানা, ঠিক আছে?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি শুধুই হিন্দু মারা গেছে এইটা বলছে বটে, কিন্তু সেখানে একজন মুসলিম মানুষ মানে সম্প্রদায়ভুক্ত মানুষও তো মারা গেছে তাদেরকে বাঁচাতে গিয়ে।
আমি জানি।
তাদেরকে বাঁচাতে গিয়ে, এবং তিনি একজন পর্যটকদের সাহায্য করেন, গাইড নন, সাহায্য করেন, ঘোড়া এই খচ্চর নিয়ে সাহায্য করেন, সেরকম একজন মানুষ। তিনি কিন্তু তার ধর্ম পরিচয়কে কখনো কোনোভাবে ব্যবহৃত করেননি, বরং দেখা যায় ধর্ম পরিচয় ভুলে একজন বঞ্চিত শ্রেণীর মানুষ তিনি। তিনি পর্যটকদের সাহায্য করতে গিয়ে তথাকথিত ইসলাম ধর্মাবলম্বী হত্যাকারীদের হাতেই তার প্রাণটা দিতে হয়েছে। তো এইসব নিয়ে বোধহয় আজকের সময়ের মানুষজন ভাবেন। আমি বিস্তারিত করতে চাইছি না, এর ব্যাখ্যা আছে, কিন্তু সেটা সময় সাপেক্ষ, ব্যাখ্যা দিতে যাব না। শুধু আমার যেটা মনে হয়েছে, মিছিলকে ঘিরে, আমরা মিছিল নিয়ে কথা বলছিলাম, মিছিলে এগোবার পরে দেখা গেল যে উল্টো দিক থেকে হঠাৎ করে ব্যারিকেড দেওয়া, কিছুই বুঝতে পারিনি। আমি আমি ব্যক্তিগতভাবে মিছিলে অংশগ্রহণকারী একজন, কিন্তু আমি কিছুই বুঝতে পারিনি যে এটা কোনো বিশেষ রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী মানুষদের মিছিল এবং তারা রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য, দলীয় স্বার্থসিদ্ধির জন্য করেছে।
লাইনটাই শোনা যাচ্ছে না। আমার মনে হয় মাইকটা বেশিক্ষণ দাঁড়াবার বেরিয়ে বন্ধ ইন্টারভিউটা বলে
এটা আমি একেবারেই জানি না, এখনো পর্যন্ত সে তথ্য আমার হাতে নেই। এবারে মিছিলে যারা হেঁটেছেন তারা বাধাপ্রাপ্ত হলেন, এবং আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় যা জানতে পারলাম সেটা দেখলাম যে পুলিশ সামনে এসে দাঁড়ালো, একটুখানি সামান্য দূর আমরা হাঁটতে পেরেছি, বাকি পেছনে কারা কি করছে এত তো আমি জানি না, কিন্তু আমার বিশ্বাস কেউ ওখানে আহ রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্যে যায়নি দলীয়।
তাহলে সেই সেট আপ নেই, মাইক্রোফোন নেই, তাহলে হবে না।
তো যাই হোক, মিছিল কিছু দূর যাওয়ার পরে দেখা গেল পুলিশ সক্রিয় ভূমিকা নিয়েছে এবং পুলিশ ব্যারিকেড দিতে শুরু করেছে। তারপরে আমি সামনের দিকেই ছিলাম, দু তিন সারি পরে, কিন্তু চোখে কিছু দেখতে পাইনি, চোখ খারাপ বলে নয়, কিছু নজরে আসেনি যে উল্টো দিক থেকে কারা কি করছে। শুধু বুঝতে পারলাম যে একটা কিছু ঘটছে যাতে পুলিশ ভূমিকা নিয়েছে। আর ঠেলাঠেলি, গুঁতোগুতি, ধাক্কা, নিজেকে আমি বুঝতে পারছি নিজেকে স্থির রাখা কঠিন হয়ে যাচ্ছে। আমার মনে হলো কেউ কেউ আমার পাশের কেউ কেউ আমাকে বোধহয় কিছুটা সুরক্ষা দিয়ে একটু পাশে সরিয়ে দিলেন, ফুটপাতে দাঁড়াতে পারলাম। কিন্তু কিছু জীবনে আমার ছিয়াত্তর বছর বয়স, অসংখ্য মিছিলে হেঁটেছি, অসংখ্য, কোনোদিন এই অভিজ্ঞতা হয়নি এভাবে মিছিল আটকে দেওয়া। তারপরে খবরে আমি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ। মুহূর্তের মধ্যে দুটো বাস এসে গেল, পুলিশের গাড়ি নয়, দুটো বাস এসে গেল, যারা মিছিল করছিল তাদের থেকে লোকজনকে তুলে নিল। উল্টো দিকে কারা কি করছিল আমি নিজে বাস্তবে দেখতে পাইনি, দেখা যায়নি, এত হুড়োহুড়ি ঠেলাঠেলি যে আমি বুঝতেই পারিনি কিভাবে কি হলো। তারপরে খবরে জানতে পারছি যে একটি আমাদের কেন্দ্রীয় শাসক দলের প্রতিনিধি বাংলায় আছে, তিনি দলবল নিয়ে উল্টো দিক থেকে মিছিলটাকে রুখবার জন্য এগিয়ে এসেছিলেন, যার ফলে মিছিলটা বন্ধ করতে হয়েছে। পুরো পুলিশ বাধ্য হয়েছে ব্যারিকেডটাকে পুরো সম্পূর্ণ করে দিতে। এই হচ্ছে ঘটনা। এবং তারপরে দেখা যাচ্ছে, আমি তো ঘটনা এটুকুই দেখেছি বাস্তবে, তার মধ্যে আমি কিছুই বুঝতে পারিনি। এত এত বোধ বুদ্ধি সত্ত্বেও, আমার বোধ বুদ্ধিটা খুব কম নয়, সত্ত্বেও বুঝতে পারিনি যে এই মিছিলটা কোনো অসৎ উদ্দেশ্য প্রণোদিত ছিল। পাকিস্তানপন্থীরা পাকিস্তানের সমর্থক হয়ে যারা হত্যাকারী দেশ বলে মনে করা হচ্ছে, এসবটাই তো সংবাদ মাধ্যমে প্রকাশ যে পাকিস্তান হত্যাকারীদের পাঠিয়েছিল, তারাই হত্যা করেছে আমাদের দেশে। পাকিস্তানের মুসলমান ধর্মাবলম্বীরা আমাদের দেশের হিন্দু ধর্মাবলম্বীদের মেরেছে। যে খবরের কথা আপনি এখন বললেন, ওই খবরটি কিন্তু প্রচার করা হচ্ছে না, খবরটি খুব একটা ধর্তব্যের মধ্যে আসছে না। ওখানকার মানুষরা যে পর্যটকদের সহায়ক হয়েছিলেন, তাদের ধর্ম পরিচয়টা প্রধান নয়। কাশ্মীরি তারা শান্তিকামী মানুষ, পর্যটকদের তাদের প্রয়োজন, তাদের জীবনে প্রয়োজন। পর্যটকদের আটকে দিলে বা তাদের উপর অত্যাচার হলে তাদের জীবনে বঞ্চনা নেমে আসবে। তো সেসব এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে। দেখা যাচ্ছে, এটা বলে শেষ করব, দেখা গেল আমি আমার জীবনে যেটা কখনো দেখিনি, আমার গায়ে কেউ কালিমা বা কলঙ্ক লেপে দিয়েছে, আমার আত্মমর্যাদা বোধে আঘাত হানছে, এরকম প্রচেষ্টা আমি এত বছর পর্যন্ত কখনো দেখিনি। অন্তত সেটুকু রক্ষা করতে পেরেছি। এই প্রথম দেখতে পেলাম, আমাকে বলা হলো খবরে, খবরের মাধ্যমে এটা প্রচার করা হচ্ছে যে আমি ওই মিছিলে ছিলাম, আমার নাম করি, আমি এই মিছিলে ছিলাম এবং আমি পাকিস্তানপন্থী, পাকিস্তানের হয়ে কথা বলেছি, পাকিস্তানের মুসলমানদের হয়ে কথা বলেছি। যেহেতু আমার আমার বাহ্যিক পরিচয় আমি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, এইভাবে কলঙ্ক লেপে দেওয়া হচ্ছে। তার উপরে যেটা করা হয়েছে সেটা অত্যন্ত আরো বেশি ধিক্কারযোগ্য, দুটোই ধিক্কারযোগ্য, দুটো ব্যাপার ধিক্কারযোগ্য এবং অত্যন্ত গরিব কাজ করেছে যারা করেছে। এক, আমাকে পাকিস্তানপন্থী, পাকিস্তান হত্যাকারীদের সমর্থক বলে বলা হয়েছে, কোনো প্রমাণ ওরা দিতে পারবে না, তবুও বলা হয়েছে। এবং এই মিছিল থেকে, মিছিলে অংশগ্রহণ করার পরেই এরকম কালিমা আমার গায়ে লিপন করা হচ্ছে। দ্বিতীয় যে, যে কালিমাটা লিপন করা হয়েছে, কালিমা বলছে এই জন্য মিথ্যাচার। আমাকে বলা হয়েছে আমি অতি বামপন্থী, নিজেকে এতদিন ভান ভনিতা করে ঢেকে রেখেছিলাম, আসলে আমি অতি বামপন্থী এবং সেটা এতদিন চাপা ছিল। যারা উল্টো দিক থেকে মিছিলটাকে আক্রমণ করে বন্ধ করে দিয়েছে তারা আবিষ্কার করেছে এবং তারা দেশবাসীকে সকলকে সতর্ক করতে চায় যে আমি অতি বাম, অতি বাম হইতে সাবধান, এই ধরনের একটা বার্তা তারা দিতে চেয়েছে। দুটো, পাকিস্তানপন্থী এবং অতি বাম। আমি এগুলোকে অত্যন্ত উপেক্ষা করি।
মানুষ হিসেবে এরা যে কাজ করেছে সেই কাজটা নিন্দনীয়, ধিক্কারযোগ্য, মিথ্যাচারের উপরে মিথ্যাচার করেছে এবং বিশেষ মন্দ উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাজটা করেছে। আমি এর থেকে বেশি নিন্দা বা অকথ্য কথা বলতে পারি না, সমালোচনা করতে পারি। অত্যন্ত সমালোচনা করার মতো কাজ করেছেন, অন্যায় করেছেন, আমি ধিক্কার জানাচ্ছি।
লাইভটা একটু এখানে আমরা শেষ করছি, আবার আমরা নতুন করে আসছি, কারণ এখানে ওয়াইফাইটাতে একটু সমস্যা করছে, আমাদের সাউন্ডটা বোধহয় আওয়াজটা ঠিক মতন আসছে না। তো লাইভটা এখানে শেষ করে আমরা নতুন করে আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কাজ করে।